যে কোনো অপ্রীতিকর পরিস্থিতিতে দূরে থাকুন। আমরা আপনাদের শান্তি শৃঙ্খলা বদ্ধ ব্যাপারে বদ্ধ পরিকর। বাসী, আপনারা সবাই শান্ত থাকুন, ধৈর্য ধারণ করুন। আপনারা সর্বক্ষণিক আপনাদের পাশে আছি। এই রাঙ্গামাটি শহর আমাদের, আমরা সবাই মিলেমিশে রাঙ্গামাটি শহরকে শান্তিতে ও নিরাপত্তা নিশ্চিত করব। যে কোনো পরিস্থিতি আপনারা আমাদের পাশে থাকবেন। এতপর আপনারা কোনো প্রকার গুজবে কান দিবেন না এবং উস্কানিমূলক কর্মকাণ্ডের সাথে থাকবেন না। এছাড়া যে কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি হতে দূরে থাকুন। আমরা আপনাদের শান্তি শৃঙ্খলা বজায় ব্যাপারে বদ্ধ পরিকর। আপনারা কোনো প্রকার গুজবে কান দিবেন না, উস্কানিমূলক কর্মসূচির সাথে জড়িত থাকবেন না। এছাড়া যে কোনো প্রকার আপনারা সবাই শান্ত থাকুন এবং ধৈর্য ধরুন। আমরা সর্বক্ষণিক আপনাদের পাশে আছি।